কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ বলেন, এই দুনিয়াতে প্রত্যেকটা প্রাণী মরণশীল। মৃত্যুর পরে বান্দা আমি আল্লাহর কাছে তোমাকে আসতেই হবে, অন্য কোন জায়গায় যাওয়ার সুযোগ যাইতে হবে কার কাছে? মরণের কোনো গ্যারান্টি আছে না আমার? কথা জোরে বলেন।
فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون।
আল্লাহ বলেন, যখন তোমার মৃত্যুর সময় কাছায় আসবে তখন একটা সেকেন্ড আগেও তোমার কাছে আল্লাহ আজরাইলকে পাঠাইবে না, এক সেকেন্ড পরেও আল্লাহ তোমার কাছে আজরাইলকে পাঠাইবে না। জাস্ট টাইমে আজরাইল তোমার কাছে হাজিরা দিবে। কথা জোরে বলেন ঠিক কি না? কাজে মৃত্যুর হাত থেকে পলায়ন করা যাবে ভাই? কথা জোরে বলেন, মৃত্যুর হাত থেকে পলায়ন করা যাবে না। মরণ সঠিক সময় তোমার কাছে হাজিরা দিবে। বুঝতে পারছেন?
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু সৃষ্টি করলাম।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
সূরাতুল মুলকের মধ্যে আমার আল্লাহ বলে, বান্দা শোনো, আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম, আমি আবার আল্লাহ হায়াত সৃষ্টি করলাম। সৃষ্টি করছেন কে? আল্লাহর নামটা আসতে না জোরে হইব? আর একটু জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল বলেন, এ বান্দা ভালো করে শোনো, আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম, আমি আল্লাহ হায়াত সৃষ্টি করলাম। এর কারণ কি?
আইয়ুকুম আহসানু আমালা।
আমি আল্লাহ দেখতে চাই এই দুনিয়াতে আমি আল্লাহ তো তোমাদেরকে সৃষ্টি করলাম, আমি আল্লাহ পরীক্ষা করতে চাই কে দুনিয়ার সন্তান পাওয়ার পরে, কে দুনিয়ার সুন্দর বাড়ি পাওয়ার পরে, কে দুনিয়ার গাড়ি পাওয়ার পরে, কে দুনিয়ার 100 একর জায়গা পাওয়ার পরে, কে দুনিয়ার রাজস্ব পাওয়ার পরে আমি আল্লাহর গোলামি করে আর কে দুনিয়ার পিছনে পড়ে আমি আল্লাহকে ভুলে যাই, ঠিক কিনা?
আল্লাহ পরীক্ষা করে দেখতে চান যে গোটা দুনিয়া পাওয়ার পরও কে আমি আল্লাহর ভুলে যাই। আমরা কি আল্লাহরে ভুলছি নাকি আল্লাহরে স্মরণ রাখছি? কথা জোরে হই না।
আমরা তো আল্লাহকে স্মরণ রাখি নাই। ওরে বান্দা, ভালো করে শোনো, ব্যবসা পাওয়ার পর আমরা ব্যবসাকে গুরুত্ব দিই, মরণকে ভুলে গেছি। আমার সামনে কবর, কবরকে আমরা ভুলে গেছি। ঠিকই আজকের দিনে আমরা নিজের বাবার জানাজার নামাজ পড়লাম। জানাজার নামাজ পড়ার পর আমার বাবাকে আমি নিজের হাতে দাফন করলাম। মাত্র 3.5 হাত মাটির নিচে আমি আমার বাবাকে কবর রাখলাম। অথচ এমন সন্তান আছে, আসরের পরে বাবাকে দাফন করে, আসর নামাজ পড়ে, কিন্তু মাগরিবের নামাজ পড়ে না। আছে না নাই? কথা শুনে আছে না নাই? এ বান্দা, ভালো করে শোনো, ভালো করে শুনবা। আজকে দুনিয়ার সুন্দর গাড়ি পাইয়া আমি আল্লাহকে ভুলে গেলাম, দুনিয়ার টাকা পাইয়া আমার আল্লাহকে ভুলে গেলাম। আল্লাহ বলেন, বান্দা শোন, আমি আল্লাহকে ভুলে যাও কোনো সমস্যা না, আমি আল্লাহর কোনো লাভ হবে না, কোনো ক্ষতি হবে না। কিন্তু রে বান্দা শোনো, আমি আল্লাহকে ভুলে গেলে তুমি বান্দার ক্ষতি আছে না নাই? ক্ষতি কার, আল্লাহ না আমাদের? আমাদের ক্ষতি আল্লাহ নিজে বলতেছে। আজান হয়ে গেল, এবার নামাজের সঙ্গে সম্পর্ক নাই, ব্যবসায় আমার আসল। কথা জোরে বলেন, আছে না নাই? মাগরিবের আজান হয়ে গেল, ইয়াশার আজান হয়ে যায়, কিন্তু আমি ঘুমের মধ্যে থাকি, আমি বাজারে থাকি, ব্যবসায় থাকি। ওরে আমার ভাই, আজকে নামাজের চাইতে তুমি ব্যবসাটাকে গুরুত্ব বেশি দিয়া দিলা, এরকম ব্যবসায়ী আছে না নাই? নামাজের চাইতে ব্যবসার গুরুত্ব বেশি দিলাম। আজকে আপনার গরু আনার সময়টাকে নামাজের চাইতে বেশি সময় বেশি দিলাম, এরকম মানুষ আছে না নাই? অথচ এমন একটা সময় আসবে রে বান্দা, যখন আজরাইল তোমার সামনে হাজিরা দেয়া দেবে, তুমি যে কোনো জায়গায় থাকো না কেন, আমার আল্লাহ এবার বললেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ওরে বান্দা শোনো, তুমি মাটির ভিতরে থাকো অথবা আসমানের উপরে থাকো, মাটির ভিতরে আন্ধার গ্রাউন্ডে তুমি যদি কাজ দেয়া ঘর বানাও অথবা লোহা দেয়া পিঞ্জরা বানাও, ওই পিঞ্জরা চতুর্দিকে এবার কাজ লাগাও, তুমি এবার ভিতরে তুমি ঢুকে থাকো, তোমার মরণের সময় আজরাইল সঠিক সময় তোমার সামনে হাজিরা দিবে। জোরে বলেন ঠিক কিনা? আজরাইলের হাত থেকে বাঁচার কোনো সুযোগ, কথা জোরে ওখানে বাঁচার সুযোগ আছে ভাই? আজরাইলের হাত থেকে বাঁচার কোনো সুযোগ নাই। শত চেষ্টা করলেও আজরাইলের হাত থেকে বাঁচার সুযোগ নাই। পুলিশে ধরলে বাঁচার সুযোগ আছে না নাই? রেবে যদি আমাকে দুর্নীতির মামলায় ধরে বাঁচার সুযোগ আছে না নাই? আর্মি যদি আমার দুর্নীতির মামলায় ধরে বাঁচার আশা আছে না নাই? আমার নেতারা ফোন দেব, নেতা রেবে আমার গ্রেফতার করলো, বাঁচাও। নেতায় কইব এখন আমরা ক্ষমতা, this is my order, সাইডা দেও। রেবে তখন কইব চাকরি বাঁচাইতে গেলে তো সারা হই লাগবে। কথা জোরে কই না। বর্তমানে কোন সরকার ক্ষমতা নাই, তারপরও যে ক্ষমতা আমরা দেখাইলাম, আছে না নাই? এ কথা জোরে আছে না নাই? সাদা না দিলে আমরা দোকানের সাদার খুলতে দেই না, সাদা না দিলে আমরা দোকান খুলতে দেই না, সাদা না দিলে আমরা ওয়াজ করতে দেই না, সাদা না দিলে আমরা মাটির টাক অন্যজন মাদ্রাসা যাইতে দেই না, আছে না নাই? কথা জোরে না, আছে না নাই? এ মুসলমান ভাই ভাই শুনলাম, ওরে ভাই, আজরাইল যখন তোমার জানটা কবজ করার জন্য আসবে, ওরে ব্যবসায়ী ভাই, ও মেলায় ঘুরনেওয়ালা ভাই, ভালো করে শোনো, আজরাইল যখন তোমার সামনে হাজিরা দিবে, তুমি যত বড় কাজে ব্যস্ত থাকো না কেন, একটা সেকেন্ড সময় নাই, আজরাইল তোমার জানটা সঙ্গে সঙ্গে কবজ করে নিবে। জোরে বলেন ঠিক কিনা? সাদ্দাদ আল্লাহর বান্দা সাদ্দাদ, সে নিজে জান্নাত বানাইছে, জান্নাত সে এবার নিজের জান্নাত উদ্বোধন করবে। এত সুন্দর জান্নাত, হুর পরি রাখছে, সুন্দর সুন্দর মেয়েরা জান্নাতের ভিতরে রাখছে, এটা তার দুনিয়ার জান্নাত। গানের ব্যবস্থা রাখছে, ফুটবল খেলার ব্যবস্থা রাখছে, ক্রিকেটের ব্যবস্থা রাখলো, এক কথায় নাচ গানের ব্যবস্থা রাখলো, সুইমিং পুল রাখলো, ব্যায়ামের ব্যবস্থা রাখলো, পার্কের ব্যবস্থা রাখলো। সাদ্দাত এমন সুন্দর করে তারা জান্নাত বানাইছে। আমাদের দুনিয়াতে বর্তমানে কিছু মানুষ আছে না, যারা টাকা হইলে দুনিয়া একে ভুলে যায়, আখিরাত ভুলে যায়, এরকম আছে না নাই? আখিরাত ভুলে যায়, কে নামাজ আর কে রোজা, তার ক্ষমতাই আসে।
শাদ্দাদ এবার যখন তার জান্নাত উদ্বোধন করবে, জান্নাত উদ্বোধন করার জন্য যখন সে তার গেটের সামনে আসলো, আল্লাহ আজরাইলকে ভিক্ষুকের আকার ধারণ করায়া, ফকিরের আকার ধারণ করায়া তার কাছে পাঠাইছে। শাদ্দাদ গুড়ার উপর থেকে একটা পা তার জান্নাতে রাখবে, আর একটা পা তার গুড়ার উপর ওরকম আছে। ফকির এবার বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার সালামের জবাব দাও। ফকির এবার বলতেছে, ভাই আমার একটা কথা আছে, কথার উত্তর তুমি দিয়ে যাও। শাদ্দাদ এবার বলল, এমন সময় কোনো কথা না, আমার জান্নাত আমাকে উদ্বোধন করতে হবে, আগে আমার জান্নাত উদ্বোধন করতে দেও। ফকির এবার বলে, না, যতক্ষণ পর্যন্ত আমার কথার উত্তর তুমি না দিবা, আমি তোমাকে তোমার জান্নাতে ঢুকতে দেব না। তবে কথাটা হবে কানে কানে। জোরে বলেন কিসের? কানে কানে। শাদ্দাদ বলল, ঠিক আছে বলো। এবার ফকির বলে, ভাই আমি ফকির না, কানে কানে বলতে না, ফকির না, আমি হলাম আল্লাহর পাঠানো ফেরেশতা আজরাইল। শাদ্দাদ এবার বলে, ভাই আমার সামান্য সুযোগটা তুমি দিয়ে দাও, সামান্য সুযোগ আমি জান্নাত উদ্বোধন করি। আজরাইল এবার বলে, না, সামান্য সময় দেওয়া যাবে না, জান্নাত উদ্বোধন করার জন্য সামান্য সময় দেওয়া যাবে। রেডি হয়ে যাও, তোমার জান এই মুহূর্তে কবজ করতে হবে, তুমি রেডি হও। কাজে শাদ্দাদ কি আজরাইলের হাত থেকে বাঁচতে পারছে ভাই? কথা জোরে হইন না, বাঁচতে পারে নাই। যত বড় টাকাওয়ালা হও তুমি, যত বড় টাকাওয়ালা, পয়সাওয়ালা, আল্লাহওয়ালা হও, আজরাইল যখন আসবে এক সেকেন্ড সময় নাই, সঙ্গে সঙ্গে জান কবজ। কথা জোরে বলেন ঠিক কিনা? কবজ হয়ে যায়।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া
ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলে প্রত্যেকটা প্রাণী মরণশীল, মরতে হবে। মরার পর আমরা জায়গা কোন জায়গায় হবে ভাই? কোনটা কোনটা মরার পরে কোন জায়গায় যাইতে হইব? কইবর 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 চিনেননি? যাইনি মাঝে মধ্যে এখন দিয়ে না বাপরে দে ওই গত সব বড়াই তোদের জিয়ারত করে আসছিলাম, আর এক বছর আর নাই, সামনে আবার আইতেছে না, আবার বাবার সাথে দেখা হইব এক বছর পরে। কিটা হই? আরে আল্লাহ আমাদেরকে কবুল করুন, জোরে বলে না আমিন। আপনি যেরকম আপনার সন্তান হবে এরকম, কথা বুঝতে পারছেন? আপনি যেরকম এক বছর পর আপনার বাবার সাথে দেখা করুন, সন্তান আপনি মরলে পরে আপনার বাবার সাথে, আপনার সাথে আপনার সন্তান এক বছর পর দেখা করুন। কমসে কম প্রতি শুক্রবার দিনে জুম্মার সময় বাবার সাথে দেখা করার দরকার আছে না নাই? কবর জিয়ারত করার দরকার আছে না নাই? পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আল্লাহ বলতেছেন মৃত্যুর পরে আমাদের জায়গা হবে কবর। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এরপর আল্লাহ বলেছেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। কবর থেকে যেদিন উঠবেন ইসরাফিলের সিংহায় ফু দিবে, কবর থেকে ওঠার পরে ওই কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রাপ্য যা কিছু আপনি পাবেন সব আল্লাহ আপনার বুঝাইয়া দিয়ে দিবে। পাবেন কোন সময়? ওই সময়। এর আগে আবার কবরও হিসাব নিকাশ আছে, আছে না নাই? কবরের প্রশ্ন হবে কয়টা? না পরে বলতেছি। কিয়ামতের দিনে আল্লাহ আপনার সবকিছু বুঝাইয়া দিবেন। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার। যে জাহান্নাম থেকে বেঁচে গেল ফাকাদ ফাজ, সে তো সফল কামিয়াব। সুবহানাল্লাহ কইতা না? আচ্ছা, দুনিয়ার টাকা পাইলে কি মানুষ কামিয়াব হওয়া যায়? কথা জোরে হই না, আর একটু জোরে হয়। কিছু কিছু মানুষ আমাদের দুনিয়ার মানুষ আছে না, বাচ্চারে মানুষ বানাইছে, কোন না মানুষ বানাইছে, ইউরোপ পাঠাইয়া, আছে না নাই? বিদেশ পাঠাইছে, ইউরোপ পাঠাইছে, কানাডা পাঠাইছে, আমেরিকা পাঠাইছে, জার্মান পাঠাইছে, স্পেন পাঠাইছে। হয় না বা অমুকে বাচ্চারা মানুষ বানাইছে। কিসের মানুষ বানাইলাই? এগুলো তো মানুষ বানালি বলে না, এগুলো আপনি কানাডা পাঠায় মানুষ বানাইলিছে, নামাজ তো সম্পর্ক নাই। মানুষ কারা কয়? এই যে আমাদের ভাই সাহেব ওই জায়গাতে আছেন, ওনার ছেলে আয়েশা শুনলাম একজন কোরআনের হাফেজ, একজন আলেম। এনাই না আসল মানুষ বানাইলেন বাচ্চারে। কথা জোরে এখন ঠিক কিনা? এরা হলো আসল মানুষ, আর আপনি ইউরোপ পাঠাইয়া মানুষ বানাইলেন, এরার মানুষ হওয়া হয়নি। হ্যাঁ, তবে যদি নামাজি হয়, পরহেজগার হয়, মুত্তাকি হয়, নেককার হয়, মানুষ কোয়া যায়। কথা জোরে বলেন ঠিক কিনা?
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর এই যে আমরা গোটা দুনিয়া যা কিছু দেখছি, যেটা এটা দুকার জায়গা, এটা দুকা দুকা, কথা জোরে বলেন ঠিক কিনা? কারণ আপনারা বলবেন যে দুকা কেমনে, আমি বুঝাই দেই দুকা কেমনে। আপনি সকালবেলা হাওয়ারে গেছেন, ফজর নামাজ পড়ে গেছেন না, ফজর আগে চলে গেছেন, তাইলে দুনিয়ার দান্দা আপনি ফজর নামাজ ছাইড়া দিলেন, আপনি হাওয়ারে কাজ করতেছেন, জোহরের আজান হইল নামাজ পড়লেন না, জোহরের আসরের আজান হইল নামাজ পড়লেন না, আসরের সময় দোকানে বসে থাকলেন কিন্তু ব্যবসা রাইখে আপনি নামাজে গেলেন না, মাগরিব এই নামাজে গেলেন না, ব্যবসায় বসে রইছেন, আপনি এশার নামাজ হইল আজান হইল কিন্তু আপনি ব্যবসা রাইখে নামাজে গেলেন না। কাজে আপনি কি বুঝাইলেন যে আমার কাছে আমার দুনিয়াটাই আসল, আমার কাছে আমার রিক্সাটাই আসল, আমার কাছে আমার সিএনজি বাবাটাই আসল, আমার কাছে আমার দোকান সবচাইতে গুরুত্বপূর্ণ, আমার কাছে আমার হাওয়ার সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ।